ও টুঙ্গির মাঠের হুজুর আপনার কথা তো খুবই ভালো লাগে ভালো তো লাগছে বটে যেখানে আল্লাহ বলেছেন ভালো কাজের আদেশ করো মন্দ কাজের নিষেধ করো যেখানে আল্লাহ বলেছেন ভালো কাজের আদেশ করো মন্দ কাজের নিষেধ করো তুমি তো খুব ভালো কথাই বললে কি বললে সুবহান আল্লাহ বললে এত নেকি হয় আলহামদুলিল্লাহ বললে এত নেকি হয় আল্লাহ হকবার বললে এত নেকি হয় সুন্দর করে করে পড়লে অতীতের পাপ ক্ষমা হয়ে যায় ভালো কথা বোখারি মুসলিমের আদেশ এগুলো তো ভালো কাজের আদেশ আপনি একটু যখন হাত তুলে দোয়া করবেন আগামীকাল তখন একটু বললে হয় না এই দেশের নেতা নেত্রী জনগণ সবাই একবারে টুমি থেকে নিয়ে মতিঝিল পর্যন্ত হাত তুলে দোয়া করতে প্রস্তুত সারা বিশ্বের বহু নারী পুরুষ টিভিতে তাই ছবি দেখে হাত তুলে দোয়া করতে প্রস্তুত ও মনসা সাহেব ভালো কাজের আদেশ করলেন মন্দ কাজের একটু নিষেধ করবেন না মন্দ কাজের নিষেধ এইভাবে করেন আপনি হাত দিয়ে দোয়া করার পূর্বে বলুন এই দেশের নেতা নেত্রী আমি বলতে চাই রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আলী লা তাউতিন সাল্লাল্লাহু তস্তু করে দাও এরপর মাটির সাথে মিশিয়ে দাও চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশে যত উঁচু কবর আছে সবকে ভেঙে সমান করে দিতে হবে হোক না কেন শাহ পরান হোক না কেন শাহ জালাল হোক না কেন খাজা বলে তুমি হোক না কেন আপনার সেই গোলাপ শাহের মাজা রাসুল আদেশ করেছে মুসলিম শরীফের মুসলিম গ্রন্থের আদেশ আমি টুঙ্গির মোনাজাতে আখের মোনাজাতের পূর্বে বক্তব্য বলছি শোন দেশবাসী মন্দ কাজের নিষেধ করে গেলাম শোন আল্লাহ রসুল বলে আমি যত ছবি মূর্তি রয়েছে সবকে ভেঙে একাকার করে দাও চব্বিশ ঘন্টার মধ্যে এই দেশে যত ছবি মূর্তি আছে রাস্তাঘাটে কলেজ বিশ্ববিদ্যালয়ে সবকে ভেঙে খান খান করে দিতে হবে চৌচির করে দিতে হবে ও এমাম সাহেব হাত তুলে দোয়া করার পরে একটু মন্দ কাজে নিষেধ করুন এইভাবে আপনি বলুন চব্বিশ ঘন্টার মধ্যে এদেশের মাটি যত পতিতালয় রয়েছে টাঙ্গারের পতিতলায় বন্ধ করতে হবে ফরিদপুরের পতিতলায় বন্ধ করতে হবে বাংলাদেশের মাটির যত পতিতা রয়েছে সব বন্ধ করতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে এই দেশের মাটির যত ব্যাংকিং ব্যবস্থা রয়েছে সুদী ব্যাংক সব বন্ধ করতে হবে এ হলো মন্দ কাজের নিষেধ আপনার ভালো কাজের সাথে একটু মন্দ কাজের নিষেধ থাকে না কিসের হাত তুলে দোয়া করা দেখাচ্ছেন আপনি আপনার আখেরি মোনাজাত যদি সারা পৃথিবীর মানুষ উপস্থিত হয় সারা পৃথিবীর মানুষই পাপি কেন আপনার আখেরি মোনাজাত সোনার দিয়ে প্রমাণ করা যাবে না কি বলতে চাচ্ছেন আপনি আপনার যদি আখের মোনাজাত চলে তাহলে কথার কথা মাঠে একটু আখের মোনাজাত আল্লাহর মেহমান যারা হজ করতে যায় তারা কার মেহমান তারা সবাই আল্লাহর মেহমান আর আপনার খুব ভালোভাবে জানা আছে যে আরাফার মাঠে যত দোয়া কবুল হয় পৃথিবীর আর কোন জায়গায় তত দোয়া কবুল হয় না আফার মাঠে যত মানুষ ক্ষমা পায় আর কোন জায়গাতে মানুষ তত ক্ষমা পায় না হোক না কেন লাইলাতুল কাদর হোক না কেন জুমার দিন হোক না কোন রাতের অংশ পৃথিবীতে এমন কোন সময় নেই পৃথিবীতে এমন কোন দিন নেই এমন কোন জায়গা নেই আরাফার মাঠে যত ক্ষমা হয় আরাফার মাঠে যত দয়া হয় আর কোন সময়ে আর কোন দিনে অত দয়া অত ক্ষমা হয় তো এবছর মোটামুটি হাজির সংখ্যা ছিলেন প্রায় এক কোটি সাহেব রেমান মাঠে প্রায় এক কোটি মানুষকে নিয়ে একটু আখেরি মোনাজাত করলে হতো না তোমার তোলাগ নদীর তীরে পেশাব পায়খানার ভিতরে আখেরি মোনাজাত চলে আর পবিত্র জায়গাতে আল্লাহর মেহমানকে নিয়ে আখেরি মোনাজাত চলে না রাজশাহী চাপায় নব ভাষাতে তুমি কানাকে হাইকোর্ট দেখাচ্ছ तुम्हें कि धर्म पे छो राज चा पाए नाबोज हवाई लड्डू दो हाथ पे लड्डू है जो चाहे उसको खा ले जो चाहे उसको छोड़ दे धर्मों के हाथे मोह